বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমাদের দক্ষিণ গোরকাটার কৃতি সন্তান জনাব বিপ্লব ভাই মাফিয়া খাতুনের চিকিৎসার জন্য 3000টা টাকা দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে উত্তম জাযা দান করুক। পাশাপাশি ভাই সব ক্ষেত্রে আমাকে সহযোগিতা করতেছে, এরকম সহযোগিতা প্রত্যেকটা মুহূর্তে খবর নিচ্ছে, কারো কোনো নাম্বার যদি না থাকে ভাই সংগ্রহ করে দিতেছে। শত ব্যস্ততার মাঝে এই যে এলাকার মানুষের জন্য যেই টান তার দেখলাম, বেশি ভালো। যাক, সবাই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কৃতি সন্তানকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে। তো এভাবে সবাই একটু হাত বাড়িয়ে দেন প্লিজ। সকলের কাছে অনুরোধ, যাদেরকে আমি বলতে পারছি, যাদেরকে পারছি না, সবাই একটু প্লিজ। ইনশাল্লাহ আমার ধারণা আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় তো আমরা এলাকাবাসী উনার কমপ্লিট অপারেশনটাও করাই ফেলতে পারবো। সবাই একটু আন্তরিকভাবে এগিয়ে আসুন, এই আশাবাদ রেখে এখন শেষ করতেছি। আসসালামু আলাইকুম।